উলুলুলুলু উলুলুলুলু লু।
হ্যালো হ্যালো ভাই, শোন না, একটু কথা ছিল। হ্যাঁ বল। বাড়ি থেকে না একটা মেয়ে দেখেছে বুঝলি, আমাকে না জোর করে বারবার বলছে যেতে।
হ্যাঁ তো যা।
না রে, আমি একা যাবো না, তুইও চল না আমার সাথে।
না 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 না, আমি ওইসবে নাই, তুই জানিসই আমার চয়েস কত ঘাটিয়া।
কই না তো।
ভালো চয়েস হলে কি তোর মতো বন্ধু জুটাতাম? হ্যাঁ।
অপমান।
এখন এসব কথা গায়ে মাখলে চলবে না, ওকে পটাতে হবে, ওর এখন প্রয়োজন আছে আমার, ওকে পরে দেখে নেব।
ভালো মজা করছিস, হ্যাঁ ভালো মজা করছিস। যাক, আমি কথাটা গায়ে মাখলাম না, ছাড়। তুই গেলে না তোকে খুব দামি ধোয়া খাওয়াবো কিন্তু আমি।
ধোয়া? সেটা আবার কি?
গান্ডু, ধোয়া, যেটা তুই খাস রোজ দিন, ধোয়া ধোয়া, সিগারেট, সিগারেটের প্যাকেট খাওয়াবো দামি।
ও আচ্ছা।
তুই তো কম দামি খাস, আমি তোকে দামি খাওয়াবো, ভেবে না একবার।
বেশ, এতটুকুই? আর কিছু করবি না?
আচ্ছা শোন তবে, আমার তো এখন বিয়ে করার সেরকম ইচ্ছে নেই, বাড়ি থেকে জোর করছে তাই একটু যাওয়া আর কি, ঠিক আছে? তো একটা উপায় করা যেতে পারে, যদি তোর পছন্দ হয় তবে তুই রেখে দিস, মানে তুই বিয়ে করিস আর কি। হ্যাঁ।
ধুর, ইয়ার কি মারছিস, এটা কি হয় নাকি কোনোদিন?
আরে কেন হতে পারে না, পছন্দ হলেই তো বিয়ে হতে পারে, তাই তো? এটা এমন কিছু ব্যাপার নেই।
অফারটা ভালোই হয়েছে ধরে নি, আমার মতো ছেলেকে তো কোনো মেয়েই পছন্দ করে না, এই ফাঁকে যদি বিয়েটা হয়ে যায় কেল্লা ফাতে।
এখানে না হওয়ার কিছু নেই তো।
ঠিক আছে চল তবে, কিন্তু বেশি কিন্তু সাজিস না তুই, দেখা গেল তোকে পছন্দ হয়ে গেল আর আমার পাত্তা কাটে গেল। সাজিস না কিন্তু, নর্মাল সেজে যাবি, ঠিক আছে?
না না ভয় পাস না, কাল বিকেল 5টা টাইম মতো চলে আসবি কিন্তু, ওকে?
ওকে ওকে।
পরের দিন মেয়ে দেখতে গিয়ে।
বস। হ্যাঁ হ্যাঁ। ওই ওই বল। দেখ দেখ, মেয়ে আসছে, মেয়ে।
ও আসছে। আরে ঠিক মতো দেখাই যাচ্ছে না তো।
দাঁড়া, সবুর ধর একটু।
প্যার হোতা হ্যায় দিওয়ানা সনম।
ভাগ্যিস ভাই তুই আমাকে নিয়ে আসছিলি রে, thank you thank you. কেন ভাই, আমি তো শেষ। কেন ভাই, কি হলো? এ মেয়ে তো পুরো পরি রে ভাই, আমি তো একেই বিয়ে করব। বললাম কি, আগে তো আমার জন্য দেখতে এসেছিস, তো আগে আমারটা সারি, ঠিক আছে? হবে না, খেলবো না আমি। তুই বলেছিলি তুই বিয়ে করবি না, তো এখন কেন? হ্যাঁ ভাই, মেয়েটাকে দেখার পর আমারও মনটা কেমন বিয়ে বিয়ে করছে।
দেখ ভাই, মেয়েটাকে দেখে তোর মন যদি বিয়ে বিয়ে করছে, তা আমার মন কি ভাইফোঁটা ভাইফোঁটা করবে? আমারটা তো বিয়ে বিয়ে করছে, লাফাচ্ছে, নাচ করবে বিয়েতে।
আচ্ছা ছাড়, উপায় তো একটা বের করতে হবে। চল টস করি, যার ভাগ্যে আছে সেই পাবে, ঠিক আছে? চল এটাই হোক, ওকে চল টস কর।
আমাকে নিয়ে টর্চ খেলছিস তোরা? এত বড় সাহস! আমার বই গেছে তোদের মতো হ্যাংলা ছেলেদের বিয়ে করা। আমার বয়ফ্রেন্ড আমার জন্য বাইরে ওয়েট করছে, আমি গেলাম। আর হ্যাঁ, যাওয়ার আগে একটা কথা বলে দিই, যে মিষ্টিগুলো আনা হয়েছে অনেক কষ্ট করে আনা হয়েছে, সবগুলো গিলে তারপরে যাবি, ঠিক আছে?
ভাই এটা কি হলো? পাখি। অতএব বলা যায় প্রথম দেখাতেই পাগল হতে নেই, না তো পাগল করে দিয়ে চলে যাবে। জনস্বার্থে প্রসারিত। নমস্কার।